মানুষের সামনে এটি কোন যায়নি, কথা বুঝস না,
হুম, লাগা খুবই ভদ্র, ভালো, পান খায় না, সিগারেট খায় না,
ওই ব্যাপারে কথা বাংছস নি, ফার্নিচারের ব্যাপার যদি ঠিকঠাক হয় তাহলে আলহামদুলিল্লাহ তোর বিয়ে করা নিয়েছিল।
এটি সব ভাঙ্গি আইছে।
কমিশনার সাহেব অনেকক্ষণ তো বই রইলাম ইয়ানো, আইন এদিকে এদিকে ঘুরি আই ঘুরি।
ক না রে, কি যাই আসি একটা ঝামেলার মাধ্যমে।
কি ঝামেলা?
ও লাগা আইসে বিদেশ, তাই অন্য কোনো বিয়ে শাদির ব্যাপারে কিছু করতে পারলাম না। মুক্তার এদিন হারাইছি, অন্য কোনো রেজাল্ট পাইনি।
মাইয়ের কি অভাব আছে? ও
আমি কোন লেভেলের আর আমার লগত তো মিলতেই তো, বুঝছ না জিনিসটা।
বংশ মিলতে হবে কেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ধর মুক্তের এটা বাদ দিতেন তাহলে, ওই সয়াল মুক্তিয়ার আছে ভারতের মতো কাম করে, দুই দিন কইবেন দেখবেন দুই দিনে মাইয়া মিলাই দিব।
বস কি।
হ্যাঁ
আরে আঙ্গো জব্বির গেরলা সহেল নি, এটারে আমি কই ভাই
হ্যাঁ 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 ওই তো ওই সোহেল ভাই ডাক দেন ডাক দেন ডাক দেন।
রে সহেল।
আসসালামু আলাইকুম কমিশনার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কিল্লাই ডাকলেন আমারে?
আছি তো একটা ঝামেলার মাধ্যমে দিয়ে
কি তো হয়েছে ভাই?
ওলাগারে বিয়ে করাইতাম, তুই শুনছি নতুন করে মুক্তারি করস, ঠিক আছে নি?
হ্যাঁ,
ওলাগারে বিয়ে করাইতাম ওকে মাইয়ারে চাই দে,
এটা কোনো ব্যাপার হইলো না, আপনি এতদিন আমারে কইলেন না কিন্তু।
ওই নাই আসি ঝামেলা অন্য ধরছি মুক্তার এগিয়ে তখন আর লেভেলে আনতে পারে না, বুঝিস নি?
ও আচ্ছা ভাই, মাইয়া তো চাই না, আপনার কোনো চাওয়া পাওয়া আছে?
ঠিক এসব কথা এইভাবে করতে হয় যে মানুষের সামনে এটি কোন যায়নি, কথা বুঝস না।
হুম, আচ্ছা বুঝছি। হ্যাঁ কর।
ইয়ানো তোর একটা ব্যাপার স্যাপার আছে, ওই চার পাঁচ লাখ টাকার ফার্নিচার লই দিস.
হুম, এটা তো যৌতুক হয়ে যায় ভাই।
এটা কি যত আর কিছু কিছুর অভাব আছে নি? এটা মাইয়া আইব, মাইয়ার দিলে মাইয়া আইব।
আচ্ছা মাইয়া আর কাছে আছে, আর এটা হলো আপনার লগে বিকেলে কথা কই, মাইয়া আপনার ঘরে যাই, ঠিক আছে?
আচ্ছা তুই এটা একটু ইয়া করে চাইস, বুঝিস নি?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই কথা, আমি গেলাম তাহলে, আমার আরেকটা আরেকটা প্রোগ্রাম আছে একটা, বুঝছেন?
যেমন এটা ওকে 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 ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, একটু কারণ আপনার লগে একটু কথা আছিল।
ওয়ালাইকুম আসসালাম। কি কি ও কথা?
হইলো আপনার লোক মাইয়া আছে, সুন্দর ভদ্র, বিয়া শাদী কোনো দিবেননি কোনো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে মাইয়গা আছে, হাসে শুনছেন সুন্দরে। বিয়ে শাদি কি দিউম, চারিদিকে তাই আইয়ে মন মতো অয়না দে দেই না ও।
এও ওই উত্তর পাড়ার কমিশনারের হোলাগা, হোলাগা খুবই ভদ্র, ভালো, পান খায় না, সিগারেট খায় না, খুবই ভালো ছেলে।
হ্যাঁ হুম হুম হুম।
এলে আপনার ধরে আইছি, আপনারা প্রস্তাব কান দিলাম।
আচ্ছা যেহেতু এত করে কন, আপনারাও আমি বালা জানি এ বিদে কই ও ফোলাগার ফটো টোটো আছে নি?
আছে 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 ছবি আছে, ফোলাগা ছবি আছে।
তাই একটু দিয়েনছে।
এই হইছে ফোলাগা, খুবই সুন্দর একটা পোলা, দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, ওলার পছন্দ হয়েছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার ফোলা পছন্দ হয়েছে, কিন্তু ইয়ানো একটু কথা আছে ভাই।
হ্যাঁ আবার কি কথা?
ইয়ানো কথা হয়েছে, ওই পোলার বাপে তো বাড়ি টাড়ি সব করছে, পোলা বিদেশ থাকে, তা আপনার ওই ঘরটা খালি আর কি, একটু যদি হালকা আপনি একটু ফার্নিচার টার্নিচার দিয়ে যদি একটু সাজাই দিতেন আর কি, মানে পোলার বাপে করছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা। না না শুনেন, আমি বালা জানছি বালা তান, আমি মাইয়া যৌতুক দি কোনো বিয়ে শাদী দিতাম না। আপনি জানগিন বাবু যৌতুক নাকি?
ভাই এটা যৌতুক না তো ভাই, আপনি যদি দেন এটা কার থাকবো?
হ্যাঁ
আপনার মাইয়ারই থাকবো, আপনার মাইয়ার জামাই থাকবো, এটা তো আর ওই হেবেটা কবর লই যাইতো না, আপনি আপনার মাইয়ারে দিতে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা
সান একটু ভাবেন ভাই, এটা যৌতুক না, যৌতুক হইলো ক্যাশটা দিলে যৌতুক।
আচ্ছা, তাহলে এক কাম করেন, আপনি যান, যাই আগামীকাল কোন রেডিমেডি হয়ে আইতো, যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় কিন, মাইয়ের তো বয়স কম আবার, তাহলে কাইলে বিয়ে হড়াই দিন, কি কন?
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু কইছেন শুভ কাজ শেষ করুন নাকি, তাইলে আমি এই আন্দাজে হেগলার কথা কই।
আচ্ছা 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 যান, আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ও কমিশনার সাহেব, কারেন্ট সাহেব আপনার লগে একটু কথা আছে। আরে আপনার ফোলার লাই তো মাইয়া গায়ে মিলা লাইছে,
এই না মুক্তিয়ার রে।
ওই দৈনহারার যে জাহাঙ্গীর ভাই আছে না, এ হাতার মাইয়াগা খুবই সুন্দর ভদ্র, অন হাতে কথা এদূরও আর আগাই দিছে, যদি আপনার লগে কথাই মিলে কালকে এমন আছে বিয়া শাদী ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারে কথা বাংছুস নি, যে ফার্নিচারের ব্যাপার।
এটি সব ভাঙ্গি আইছে। শুনেন, ওই মাইয়াগার বয়স কম তো, অন হাতে কইছে যদি সবকিছু আপনাদের লগে মিলে যায় কালকের দিনের ভিতরেই বিয়ে কান শেষ করিয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝছেন নাই? তাইলে এই কথা যান তাইলে, আল্লাহ হাফেজ।
এই কথা। ওকে, আল্লাহ হাফেজ। এরে মানুল,
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
কি বাবা, কি বলবেন?
মেয়ে একটা তো দেখছি বুঝছিস নি, এখন আমরা যাইম, সব যদি ঠিকঠাক হয় তাহলে আলহামদুলিল্লাহ তোর বিয়ে করালে চলি।
আচ্ছা আচ্ছা বাবা, আপনি যেটা ভালো মনে করেন ওটাই হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
এ মুক্তেশ সাহেব, এমনি এনার কথা আছে একটু, আইেন। হ শুনেন, আই জীবনও যৌতুক দি মাইয়া বিয়ে দিতাম না, আমি এটা সম্পূর্ণ নাটক করে সাজাইছি। এইটা করা যায় এন একটা উচিত শিক্ষা দিই।
তার কি হইব ভাই, আমি দশ হাজার টাকা কন্ট্যাক্ট করে আইছি তাকে লগে।
আর আপনার কন্ট্যাক্টের টিয়া আই দিম, আপনার পাঁচ হাজার টিয়া দিলে হইতো না নি?
ওই বই বসে
আনে সহ আই সহ আই যে সিস্টেম করি।
আমিও আছি আপনার লগে এক কথায়, তাই ওরা একটা শিক্ষা দেওয়া লাগবে।
আচ্ছা আট আট আট।
আরে না,
আমরা এখন কথা কই, কথা ইয়ান হইল আমি একজন কমিশনার সাহেব, পোলা বিদেশ থাকে, বিল্ডিং টিল্ডিং আল্লাহ রহমতে করছেন, তো মাইয়ার বার এই তিন চার লাখ টিয়া পাঁচ লাখ টিয়া যৌতুকের লাইনে হোলা বিয়ে করাইতে নাই।
কই এলা? হুম,
হ্যাঁ,
কি হবে হিসাব আপনার কথাবার্তা এরকম
কথাবার্তা এরমনি মাত্র।
কিরে ঘটক,
কি তো হইছে?
বিয়ের কথা শুনিস নি?
কথা তো এরমই হইব, এতে তো যৌতুক দি বিয়া দিত না, আর আগে কইছে। তা আমি বুঝি শুনি আপনার ইয়ানো আনছি।
তোর উপরে আমি সব দিই, তোরে আমি এত বালা জানি, অনাবার তুই কস বুঝি উনি কেন আনছত, কি তুই কিতা বুঝবি আর লগে?
আমি আজ পর্যন্ত যত মাইয়া ফলার বিয়া ফরাইছি বা দিছি, কোন জায়গার ভিতরে যৌতুক লই না, যৌতুক দি বিয়া হরাইও না, দেইও না। আমনে আমারে বেশি চাপাচাপি করার কারণে আপনারা আজকে সাহায্য করার লাই আমরা দুইজনে মিলি ইয়ানো প্ল্যান করি আপনারা আনছি।
অম্মা অম্মা কি রে কস, আমি একজন কমিশনার, কমিশনারের লগে তোরা এরকম করবি?
পুরো কমিশনার কমিশনার।
রাখেন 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 রাখেন, আমার একটু কথা আছে, রাখেন। আমি আসলে যৌতুকের বিরুদ্ধে, ঠিক আছে?
হ্যাঁ
আমার আব্বু দেন যৌতুক লইবো বা আপনার সাথে কথাবার্তা হয়েছে এরকম কিছু আমরা জানি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এগুলো জানি না। তো আমার বাপরে বুঝেন, আমি বিয়ে শাদী করবো না, আমি জায়গা আমার বাপের লগে আপনারা বুঝেন।
হুম হুম।
এ মানুষ বাবারা তুই যাইস না রে।